হিংসা কখনো অপরিচিত কিংবা দূরের অচেনা মানুষ করে না, হিংসা করে রক্তের সম্পর্কের মানুষ, কাছের মানুষ। কারণ যারা আপনাকে চেনে না তারা কখনোই আপনাকে দেখে, আপনার ভালো দেখে, আপনার উন্নতি দেখলে হিংসা করবে না, তারা মুচকি হেসে খুশি হবে। আমি যদি ফেসবুকে ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করি, আপনারা খুশি হয়ে লাইক কমেন্ট করবেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। কিন্তু কাছের মানুষগুলো, পরিচিত মানুষগুলো, এরা হিংসায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। ও এত উন্নতি করলো কিভাবে, ওরে কিভাবে নিচে নামানো যায়, নেমে পড়বে সেই যুদ্ধে। তখন আপনি একটু একটু কষ্ট না পেয়ে বরং খুশি হয়ে, কারণ আপনি তার চেয়ে সফল দেখেই হিংসে জ্বলছে। একটা কথা কি জানেন, গাছের কাঁটার চেয়ে মাছের কাঁটা বেশি ভয়ঙ্কর। আপনার মানুষ, আপন মানুষগুলোই ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো দুপুরের রান্নাটা করে ফেললাম। তো দেখেন এখানে আমি মাছ দিয়ে করলাটা ঝোল করব, তো সেটার ইয়া করতেছিলাম। আর এই তরকারিটা আমার খুব ভালো লাগে। তো করলাগুলো খুব বড় বড় ছিল, এই করলাগুলো তিতো হয় না, অনেক করলা আছে সেগুলো তিতো লাগে। তো এটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তো ভালোভাবে কষিয়ে আমি এটা এখন ইয়া করব। আর আপন মানুষ, সব আপন মানুষগুলো একরকম হয় না, কিছু কিছু আপন মানুষ আছে যারা আপনার ক্ষতি ছাড়া কখনো ভালো চাইবে না। তো তো ভালো চাওয়ার মানুষগুলো হলো বাবা মা, এর থেকে ভালো মনে হয় না যে আর কেউ চাইবে। তো ছোট মুখে অনেক কথাই বলে ফেললাম, ভুল হলে ক্ষমা করবেন। আর এখানে আমার তরকারিটা হয়ে যাচ্ছিল দেখেন। সারাদিন একটু ব্যস্তই ছিলাম, কারণ আমার বাড়ির কাজ চলতেছিল। আর আমার বাড়ির ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, আমার সাথে থাকুন আর দেখুন আমি কিভাবে রান্না বান্নাটা শেষ করতেছি। তো আমাকে দোয়া করবেন, আমিও আপনাদেরকে দোয়া করি। আমার শরীরটা খুব একটা ভালো নাই যদিও, তো সবার কাছ থেকে আমি দোয়া চাই। আর এখানে দেখুন তরকারিটা হয়ে যাচ্ছিল। তো আর কি বলবো, বলার মতো কিছু না। আমি এখানে দেখেন তরকারিটা বলো করতেছিল, আর এভাবে আমি রান্নাটা কমপ্লিট করতেছিলাম। আর ভিডিওটা করতে আমার খুব কষ্ট হচ্ছিল যদিও, তাও করতেছিলাম আপনাদের জন্য। তো আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন আমার তরকারির কালারটা কেমন চলে আসছে, সুন্দর হয়েছে, হয়তো খেলে হয়তো বুঝবো। আর এমনিতেও আমার এরকম ভাবে করলাটা রান্না করা খুব পছন্দ লাগে, ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার সুস্থতা কামনা করি এই পর্যন্তই। আর আল্লাহ হাফেজ।